আসসালামু আলাইকুম, আমি আরাফ মাহমুদ আকিব, বরাবর চায়না টেলিকম থেকে। তো আমি আজকে আছি মোতালেব প্লাজা ব্রাঞ্চে। তো আজকে আসলে ডিসেম্বর মাস জুড়ে যেহেতু আমাদের অফার আছে, সো আজকে হচ্ছে অফার নিয়ে কথা বলবো না, আজকে কথা বলবো আপনাদের সাথে স্পেশাল বেশ কিছু ব্যাপার নিয়ে। সো আপনারা ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত ইনশাআল্লাহ আমাদের পাশে থাকবেন, চ্যানেলকে সাপোর্ট দিবেন। আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্ট পেয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আমাদের 5টা ব্রাঞ্চ থেকে আলহামদুলিল্লাহ সাপোর্ট পাচ্ছি আপনাদের, অনলাইন, অফলাইন, কুরিয়ার সবকিছু মিলে শুক্রিয়া আল্লাহর কাছে। তো সেক্ষেত্রে যদি কোনো ভুল ভ্রান্তি আমাদেরও হয়, আপনারা আমাদেরকে অবশ্যই সংশোধন করে দিবেন, আপনাদের মাধ্যমে আমরা। সো আমাদের কাছে ক্রেতাই মেন। তো আজকে হচ্ছে আমি আপনার সারপ্রাইজটা হচ্ছে, আপনারা জানেন চায়না টেলিকম একটু একটু হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে। সো আপনাদের যখন সাপোর্ট পাই তখন আমি চিন্তা ভাবনা করি এটা নিয়ে। সেটা হচ্ছে আমাদের যদি এখন নিজস্ব ডিসপ্লে আছে, ব্যাটারি আছে, দেন হচ্ছে দক্ষ টেকনিশিয়ান আছে, তাহলে আমরা কেন পিছিয়ে থাকবো? আপনাদের চিন্তা করে আমরা হচ্ছে কর্মসংস্থান চিন্তা করে আমি হচ্ছে নতুন একটা আপনার হচ্ছে সংস্থা খুলছি, সেটা হচ্ছে China telecom training centre. So আমাদের যদি এখন নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব display, battery, best quality, best service, তাহলে হচ্ছে আমরা কেন পিছিয়ে থাকবো? আমরা হচ্ছে আপনার দক্ষ দক্ষ ট্রেনার দিয়ে আপনাদের জন্য ট্রেনিং সেন্টার খুলতেছি, সেটা হচ্ছে ফেব্রুয়ারির ফার্স্ট উইকে। তো আপনি এখানে হচ্ছে যারা এসএসসি ইন্টার পাস করে কোনো চাকরি পাইতেছে না বা পর্যাপ্ত স্যালারি না, তো আমি মনে করি আপনারা যেহেতু কারিগরি শিক্ষা থেকে আপনি যদি আপনার ট্রেনিংটা করে নিতে পারেন 3 মাস, দেন হচ্ছে বেস্ট স্যালারিতে আপনি জব করতে পারছেন। সেক্ষেত্রে আপনার স্যালারি মিনিমাম 40,000 টাকা হচ্ছে, তাহলে আপনি পিছিয়ে কেন থাকবেন? ওই চিন্তা করে আমরা মোতালেব প্লাজায় নতুন করে শুরু করতে যাচ্ছি। তো এটা হচ্ছে ফার্স্ট সুখবর। দেন আরেকটা সুখবর হচ্ছে আমরা হচ্ছে যেহেতু অনলাইন বেস করতেছি এখন অফলাইনের পাশাপাশি, সো জানুয়ারির ফার্স্ট উইকে বছরের নতুন শুরুতে ধামাকাভাবে আমরা কাজ করছি হচ্ছে আপনার পোশাকের উপর। সেক্ষেত্রে আমাদের অনলাইনটা চালু হবে। তো ইনশাল্লাহ আপনাদের যদি আমরা সাপোর্ট পাই তাহলে আমরা চিন্তা করব ফেব্রুয়ারি বা মার্চের দিকে নতুন করে শোরুম নিতে বসুন্ধরা সিটি, যমুনা ফিউচার পার্ক অথবা ঢাকার বাইরে। সো আপনারা আমাদের অবশ্যই পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন। আর হচ্ছে আমাদের কোনো কাজে যদি আপনার মনে হয় যে না এটা আপনার সংশোধন করা উচিত, সেক্ষেত্রে আপনারা আমাকে অবশ্যই মেসেজ করবেন। আপনাদের আমাদের ভুলগুলো সংশোধন করে আপনাদের পাশে থাকতে চাচ্ছে চ্যানেল এরকম। সো ভিডিওটা আজকের মতো এখানেই। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম।